আজকে আপনাদের এলসিডি চায়না যে এলসিডি সিওপি ডিসপ্লে আছে, এগুলোতে কানেকশন করার সময় অনেকে আমাদের প্রশ্ন করেন যে নাইনের উপরে হয় না। তো নাইনের উপরে কেন হবে না সেটাই আমরা আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো আর কি। এখন দেখেন আমার ডিসপ্লে তো পনেরো লেখা এবং আরকেল মাদারবোর্ডটা দেখেন পনেরো লেখা। তো সেক্ষেত্রে এটা কিভাবে নিয়ে আসলাম পনেরো লেখাটা, সেই কানেকশনটাই এখন দেখাবো। প্রথমে আপনারা কানেকশন করবেন one A, one B, one C, one D থেকে ওয়ান জি পর্যন্ত। করার পরে আপনি এ বি সি ডি মাদারবোর্ডের যে এখানে আছে A B C D E F G, এখানে A B C D E F G পর্যন্ত কানেকশন করলেন। করার পরে এটা নাইন পর্যন্ত উঠবে এই কানেকশনে। যখন আপনি নাইনের উপরে যাবেন তখন আমাদের কন্ট্রোলের এই যে বিসি নামে একটা পোর্ট আছে, এখান থেকে কানেকশন দিতে হয়। নাইনের উপরে গেলে বিসির কানেকশন লাগে। তো সেক্ষেত্রে আমাদের এখানে বিসির কোনো কানেকশন নাই। তো সেক্ষেত্রে এই বিসির কাজটা কিভাবে করব সেটা দেখাবো আমি। বিসির কানেকশনটা করবেন বি টু বি আর হলো টু সি, এই দুটা তার এক জায়গায় করে এই বিসির সাথে লাগাবেন, তাইলে আপনাদের একবারে জিরো থেকে আপনার পনেরো তলা পর্যন্ত আপনার লেখা উঠবে। সেটাই দেখেন আমি এই কানেকশনটাই করছি। এখন আপনাদের কল দিয়ে দেখাবো। এই যে ডাউন কল দিলাম, দেখেন চেঞ্জ হবে, চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে। এই যে নাইন এইট সেভেন, হ্যাঁ five four three two one zero. দেখেন এখন আপনার এখানেও জিরো উঠছে, আমার মাদারবোর্ডেও জিরো। তো সেই ক্ষেত্রে আমি যদি আবার আপে কল দিই, দেখেন আমি আপে কল দিচ্ছি, এই যে one two three four five six seven eight nine ten, এগারো বারো তেরো চোদ্দো পনেরো। এখন এই দেখেন এখানেও পনেরো, এখানেও পনেরো। এটা শুধু এটার ক্ষেত্রে না, সেভেন সেগমেন্ট যে টিএফটি টিএফটি ডিসপ্লেগুলো আছে সেটার ক্ষেত্রেও একই কানেকশন করবেন, কারণ এই কানেকশনগুলো টিএফটির সেভেন সেগমেন্ট টিএফটির কানেকশন আর এই কানেকশনটা সেম, ডিসপ্লের কানেকশন সেম হবে। আশা করি আপনারা বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন। ধন্যবাদ।